আর আপনি কিস্তির টাকাটা দেন নাই কেন?
হ্যাঁ, কিসের কিস্তি বা?
কিস্তির টাকাটা আশা সমিতির সেদিনকার কিস্তির টাকাটা
না তো বা, আমি কবার পাও না।
কেন? তোরা আশা থেকে লোন উঠেন নাই?
না বা,
সেদিনের কিস্তির টাকাটা পাওয়া যাবে আপনার কাছে?
না বা,
হ্যাঁ
না বাবা, আমি টাকা তোলো নাই।
শোনেন, এদিক শোনেন, আপনি আপনার বাসা কোথায়?
না, টাকা তোলো না। হ্যাঁ, কেন টাকা তুলতে কে?
আপনার বাসা কোথায়? তাই করছি, টাকা তো আপনিও তুলছেন।
না বাবা,
হ্যাঁ, টাকা তুলছেন আপনি।
না বাবা, যাও পুষ্কর ঘুরাই গ্রামে পুষ্কর বাবা।
আপনার বাসা কোথায়?
আর জায়গায় একটু।
তা আপনি টাকা তোলেন না কিস্তির টাকা?
না বাবা, পুষ্কর যাও।
বাসা কে কে আছে?
বউ আছে দুটো।
ও, আপনার বউ দেখাশোনা করে?
হ্যাঁ
আপনার বউ দেখাশোনা করে?
হ্যাঁ বা।
তা আপনার নাম দিয়ে আপনার বউ ফির কিস্তি উঠেছে নাকি?
না বাবা,
আপনার সই দিয়ে আপনার না খাওয়া যদি তোলে?
না না বা, নাই তো না বাবা, টাকা মিশে কথা কমছে না জমা নাই।
রোজা আছেন?
বাবা
কালকে দিছেন?
কি দিস
কালকে রোজা দিছেন? কালকে রোজা দিছেন? কালকে কালকে রোজা ছিলেন?
ঘুরায় মাসে দেন
ওই এক মাসে দিবেন। কালকে ছিলেন? কালকে?
বাবা,
এখন কি করতেছেন এখানে?
আরে পাতাই শান্তা দেন।
ও পাত্রা এগুলো ইয়ে করি আর বাসায় নিয়ে যাবেন?
হ্যাঁ
ও, তা রোজা আছেন তো নাকি?
বাবা,
তাহলে আপনি তোলেন নাই নাকি কিস্তি? আপনি তোলেন নাই?
না
ও, তাইলে অন্য লোক হইতে পারে। শোনেন, এই যে এই ধরেন, আপনি যখন কিস্তি তোলেন নাই তাহলে আমি আপনার টাকা দিই। শোনেন,
কিসের টাকা বা?
এই যে এই 200 টাকা দিলাম, বুঝছেন?
কেন কেন
এটা আপনাকে ইফতার করার জন্য দিলাম আমি।
বাবা, তোমার টাকা নেন।
আমি দিলাম খুশি করে আপনাকে, আপনি রোজা আছেন এই জন্য আমি আপনাকে ইফতার করার জন্য দিলাম।
হ্যাঁ,
আপনি এই কিস্তি তোলেন নাই? আপনারা কিস্তি নাই তো?
কি না
কোনো লোন টোনে আছেন? লোন টোন নাই না? ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো ভালো আছেন। লোন টোন এলে তোলেন না, এলে তুলে যায় না। ধরেন, এই নেন,
আবু
খুশি করে দিছি আমি।
তাহলে পয়সা নেন।
হ্যাঁ নেন, সমস্যা নেই, আমি দিচ্ছি আপনার, খুশি করে দিলাম, নেন। এটা দিয়ে ইফতার করবেন। খুশি হয়েছেন? ঠিক আছে, এমনিতে বললে হবে, দোয়া করেন আমার জন্য। খুশি হয়েছেন? তা ঠিক আছে, ইফতার করিয়েন আজকে।
আচ্ছা, শৈলের মতন
হ্যাঁ হ্যাঁ, শরীরের মতো আমার জন্য দোয়া করিয়েন।
যাক বাবা, আল্লাহ পারে।
তা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।